Panelists for partner in Flow.
Sure.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি জানি আপনারা হয়তো শহরে একঘেয়েমি থেকে একটু মুক্তি খুঁজছেন, আর তাই আজ আপনাদের নিয়ে যাব এক অসাধারণ জায়গায়, FlowFestDhaka. তে এটা শুধু একটা উৎসব নয়, এটা যেন শিল্প, সুস্থতা আর সংস্কৃতির এক প্রাণবন্ত মিলন মেলা। FlowFest ঢাকার স্টলগুলো উৎসবের একটি প্রধান আকর্ষণ। এই স্টলগুলো শুধুমাত্র কেনাবেচার জায়গা নয়, বরং সামগ্রিক সুস্থতা, সাংস্কৃতিক এবং পরিবেশ বান্ধব জীবনধারার প্রতিফলন ঘটায়। ফ্লো মার্কেট নিয়ে কিছু কথা। সুস্থ জীবন আর পরিবেশ বান্ধব পণ্য। ফ্লো ফেস্টের স্টল বা ফ্লো মার্কেট অংশটি সাধারণত বাজারের চেয়ে একেবারেই আলাদা। এখানকার মূল ভাবনা হলো স্বাস্থ্য এবং পরিবেশ সচেতনতা। আপনি যদি FlowFest মেলায় অংশগ্রহণ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই তারা রেজিস্ট্রেশন করতে বলবে এবং রেজিস্ট্রেশন করার পর তারা একটা সিল দিয়ে দিবে। তো তারপর আপনারা প্রবেশ করতে পারবেন এবং তারপর মেলাটি উপভোগ করতে পারবেন। এই পর্বে আমরা আলোচনা করব পরিবেশ বান্ধব স্টল ডিজাইন, হ্যান্ডিক্রাফট ও আর্ট, তারপর স্বাস্থ্য ফিটনেস পণ্য নিয়ে, সার্ভিসেস ও ওয়েলনেস স্টল এবং পানির ব্যবস্থা নিয়ে। এখানে বিভিন্ন fitness studio, gym, yoga mat সরবরাহকারী, স্পোর্টস ওয়্যার ও স্বাস্থ্য সম্পর্কিত পণ্য রয়েছিল। হেলদি গ্রেনস এবং ক্যালসিয়ামযুক্ত দুধ রয়েছিল এবং বিভিন্ন সাপ্লিমেন্ট রয়েছিল এখানে। আপনারা চাইলে এখানে এসে ট্রাই করে দেখতে পারেন। তারপর আমরা আলোচনা করছি সার্ভিসেস এবং ওয়েলনেস স্টল। কিছু স্টল ছিল বিশেষ সার্ভিস ভিত্তিক, যেমন ফিজিওথেরাপি, আয়ুর্বেদিক ম্যাসেজ, মানসিক স্বাস্থ্য পরামর্শ, ইনটুইটিভ ট্যারোট কার্ড রিডিং। পানির ব্যবস্থা। উৎসবটি প্লাস্টিক মুক্ত রাখার জন্য সাধারণত প্লাস্টিকের বোতল বিক্রি করা হয় না, বরং ইউনিলিভারের পিউরিটি এর মতো সংস্থা ওয়াটার ডিসপেন্সার সরবরাহ করে, যা পরিবেশ সচেতনতার একটি বড় উদাহরণ। অবশেষে একটি কথা না বললেই নয়, ফ্লো মার্কেটে আমরা যা দেখলাম তা শুধু পণ্য নয়, বরং এটি একটি জীবনধারা। ভেজিটেবল র্যাপ আর অর্গানিক কফি খেতে খেতে ঘুরে দেখলাম নানা হাতে তৈরি করা পণ্য। সবচেয়ে ভালো লেগেছিল এখানকার স্টলগুলোর বাউন্টি অফ হিলিং, যেখানে খাবারের শরীরচর্চার সরঞ্জাম এবং মনের প্রশান্তির জন্য দরকারি সবকিছুই ছিল এক ছাদের নিচে।
FlowFest এর মূল মন্ত্র হলো মন ও আত্মার প্রশান্তি, আর এই প্রশান্তির প্রধান মাধ্যম হলো সঙ্গীত এবং মননশীলতা। প্রত্যেকটি স্টলই ছিল ইউনিক এবং মনোমুগ্ধকর। আপনি যদি এখানে আসতে চান, এই লোকেশনটি হচ্ছে শাহাবুদ্দিন পার্ক, গুলশান 2। তো আপনি এবং আপনার পরিবার এবং বন্ধুবান্ধব নিয়ে এখানে আসতে পারেন। FlowFest ঢাকাতে রয়েছিল এলিট শ্রেণীর লোকেদের জন্য বিশেষ কিছু সরঞ্জাম। তো তার মধ্যে অন্যতম ছিল মার্সিডিজ বেঞ্জের কিছু গাড়ি। তো আপনারা এখানে আসলেই দেখতে পারবেন। বন্ধুরা, FlowFest ঢাকার এই অসাধারণ অভিজ্ঞতাটা আপনাদের কাছে কেমন লাগলো? ক্যামেরা নিয়ে হয়তো এর পুরো আনন্দটা বোঝানো কঠিন, কিন্তু আমি আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে কিছুটা ধারণা পেয়েছেন। FlowFest শুধু গান শোনা বা আর্ট দেখা নয়, এটি নিজেকে নতুন করে আবিষ্কারের একটি সুযোগ।
স্টলগুলোর অর্গানিক খাবার থেকে শুরু করে যোগা সেশন, নির্মল শান্তি, লাইভ মিউজিকের ছন্দ সবকিছুই প্রমাণ করে যে সুস্থ জীবনযাপন করা একটি শিল্প। এই ফেস্ট আমাদের শিখিয়েছে কিভাবে প্রতিদিনের ব্যস্ততার মধ্যে মনের যত্ন নিতে হবে। তাই পরের বার ফ্লো ফেস্টের ঘোষণা হবে, আপনারা অবশ্যই আসুন। আপনার শরীর, মন এবং আত্মার জন্য এটি একটি দারুণ উপহার। আপনারা সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হবে পরের ব্লগে নতুন কোনো অ্যাডভেঞ্চার। ফ্লোয়িং থাকতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
Other people. So I was in a heavy metal band, and my vocalist, he committed suicide a month ago. You know, so.